আজকে চট্টগ্রাম বিভাগে আমরা দুটো সমন্বয় সভা করেছি আমরা প্রথম ফেজে জেলা পর্যায়ে যেটা সার্ভেলেন্স এবং অবজারভেশন টিম আছে সেই টিমের সাথে আমরা আলোচনা করেছি আর পরবর্তীতে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সেল থাকে সেই সেলের সাথে দীর্ঘ আলোচনা করলাম আমি যদি সংক্ষেপে যে বিষয়গুলো আলোচিত হয়েছে আপনাদেরকে বলি আমরা চট্টগ্রাম এবং বৃহত্তর চট্টগ্রামের যে নিরাপত্তা ব্যবস্থা সেটা নিয়ে আমরা রিভিজিট করেছি আমরা এই এলাকা যেসব নিরাপত্তা সংবেদনশীলতা আছে ভূ প্রকৃতিগত কারণে অবস্থানগত কারণে রাজনৈতিক কারণে অর্থনৈতিক কারণে আমাদের প্রক্সিমিটিতে একটা উদ্বাস্ত সমস্যা সেটার কারণে বর্ডারিং এলাকা হওয়ার কারণে সার্বিকভাবে আমরা সব কিছু আলোচনা করেছি অতীতে কি ধরনের ঘটনাবলী ঘটেছে সেগুলো নিয়েও আমরা একটা মূল্যায়ন করেছি আমাদের এই সামনে নির্বাচনে কি কি ঘটতে পারে সেগুলো নিয়ে আলোচনা করেছি এবং কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য এখানে আমি দিয়েছি মৌলিকভাবে আপনাদেরকে যদি বলতে চাই যে আমরা কি করতে যাচ্ছি এই নির্বাচনকে সামনে রেখে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট নির্বাচন কমিশনের পক্ষ থেকে মেসেজ হচ্ছে স্বচ্ছতা নিরপেক্ষতা দৃঢ়তা আমি আবারও রিপিট করি স্বচ্ছতা নিরপেক্ষতা দৃঢ়তা মাঠ পর্যায়ে আপনারা এটার বাস্তবায়ন দেখতে পাবেন আমরা দৃঢ়ভাবে শৃঙ্খলা রক্ষা রক্ষার্থে যা যা করণীয় সেগুলো করা হবে আচরণবিধি প্রতিপালনে দল এবং প্রার্থীদের আচরণ আচরণবিধি প্রতিপালনে আমরা দৃঢ়ভাবে যা যা করা প্রয়োজন সেগুলো করব করছি তবে একটা কথা বলা দরকার আমরা রাজনৈতিক দল এবং প্রার্থীদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে পারি যে প্রাথমিক অবস্থাতে তাদের মাঝে সার্বিকভাবে দেশের সর্ব সব সকল স্থানে আচরণবিধি প্রতিপালনের ব্যাপারে অধিকতর সতর্কতা দেখতে পাচ্ছি যা একটা ভালো লক্ষণ আমরা আন্তকন্দলের পরিমাণ অপেক্ষাকৃত কম দেখতে পাচ্ছি সেটা একটা ভালো লক্ষণ আমরা দেখতে চাই যে নির্বাচন যত ঘনিয়ে আসবে তত যেন কন্দল না বেড়ে সৌহার্দের মাধ্যমে যেন আমরা সত্যিকার অর্থে একটা উৎসবমুখর পরিবেশে এই নির্বাচন অনুষ্ঠান করতে পারি এটাই জাতির দাবি সময়ের দাবি আমি বিশ্বাস করি রাজনৈতিক দল এবং প্রার্থীসমূহ এটা অনুধাবন করেন এবং এই জন্য নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট সকলকে তারা এই সহযোগিতা প্রদান করবেন আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে আমাদের মিডিয়া ভাই কাছে যে আপনারা সঠিক তথ্য সঠিক সময়ে তুলে ধরবেন আমরা স্বচ্ছতার কথা যেটা বলেছি তার একটা বড় অংশ হচ্ছে আপনাদের কাছে যথাযথ সময়ে সকল তথ্য তুলে ধরা আপনারাও আপনাদের অডিয়েন্সের কাছে সেগুলো তুলে ধরবেন এবং আমরা সবাই যেন অবহিত হতে চাই একটা বিষয়ে আপনারাও বড় ভূমিকা পালন করতে পারেন অপতথ্য এবং গুজব রোধে এটার একটা প্রবণতা সামাজিক প্রবণতা আমরা দেখে থাকি আমাদের দেশে শুধু নয় বিশ্বব্যাপী এই প্রবণতা আছে নির্বাচনকে সামনে রেখে অনেক ধরনের এ ধরনের প্রবণতা হয়ে থাকে এটার বিপক্ষে আপনারাও জনমত সৃষ্টি করবেন মানুষকে অবহিত করবেন যে অপতথ্য ছড়ানো যেমন অপরাধ অপতথ্য শেয়ার করা অপরাধ কেউ যেন এই ফাঁদে পা দিবেন না এটা দ্বারা প্রভাবিত হবেন না সার্বিকভাবে আমরা আশা করি আমরা আজকে যে পরিবেশ পরিস্থিতি দেখলাম

যে প্রশাসন একটি বড় দলের প্রতি পক্ষপাত করছে ইতিমধ্যে আপনাদের দুটো প্রশ্ন এসছে জি না নির্বাচন নিয়ে কোনো রকম শঙ্কা নেই এক লাইনের উত্তর দুই নম্বর হচ্ছে পক্ষপাতদুষ্টতা কোথাও কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকলে মনে রাখবেন ইলেকট্রাল ইনকোয়ারি কমিটি আছে আমরা তদন্ত করে ব্যবস্থা নিব যদি কারো মেয়র রাজনৈতিক বক্তব্য যেগুলো আছে সেই বক্তব্যের ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই কিন্তু যদি সুনির্দিষ্টভাবে কারো কোনো অভিযোগ থাকে আমাদের কমপ্লেন ম্যানেজমেন্ট সিস্টেম আছে ওনারা যথাযথ পদ্ধতিতে কমপ্লেন করলে সেগুলো তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে স্যার স্যার স্যারকেও স্যার একটা পলিটিক্যাল মার্ডার হয়েছে আর কি আপনি যেটা অন্তঃকুন্ধলের কথা বলছিলেন স্যার গতকালকেও চটকভাবে উদ্ধার হচ্ছে মানে তাও স্যার একটা মার্ডার হয়েছে আর এর আগে ওই এলাকাতে স্যার গত এক দেড় বছরের মধ্যে প্রায় আঠারো উনিশ জনের এরকম মানে পলিটিক্যাল মার্ডারের একটা রেকর্ড আছে এই জায়গা থেকে স্যার অন্য জায়গাগুলোর মধ্যে যে সংখ্যাটা আছে আপনারা প্রথম দিক থেকে যে আইন শৃঙ্খলা রক্ষাটা বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছিলেন সেই চ্যালেঞ্জ আসলে আপনারা অ্যাচিভ করার ক্ষেত্রে এই লক্ষণগুলোকে আপনারা মানে মিনিমাইজ করতে পারছেন কিনা ওকে আপনি যেটাকে বললেন পলিটিক্যাল মার্ডার এক লাইনে এটা বলতে পারলে আমাদের জন্য খুব সহজ হতো কিন্তু আমরা এটা বলতে পারছি না প্রত্যেকটা ঘটনার সাথে কিন্তু অনেকগুলো আন্ডারটোনস থাকে সোশ্যাল আন্ডারটোন থাকে এটার সাথে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড বিশেষ করে অর্থনৈতিক এবং বাণিজ্যিক কর্মকাণ্ড থাকে তারপরে রাজনীতিও এটার সাথে জড়িত থাকে আমরা আমি ঘটনাক্রমে কালকে রাত্রে যেহেতু এখানে ছিলাম আজকে সকালে আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জিজ্ঞেস করেছিলাম যে তারা প্রাথমিকভাবে কোনো কিছু খুঁজে পেয়েছেন কি তো তদন্তের সাথে আর আমি বেশি কিছু এখানে না বলি এখানে শুধু পলিটিক্যাল না সম্ভবত এখানে অন্য কিছু আছে এবং ওনারা আশাবাদী অতি দ্রুত এদেরকে আইনের আওতায় আনতে পারবেন নিরাপত্তা আমার মনে হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ব্যাপারে একটা নির্দেশনা দেওয়া আছে ওনারা যথাযথ চ্যানেলে এটা নিয়ে আবেদন করলে পারে স্থানীয় প্রশাসন ব্যবস্থা নেবেন আমরা আজকে আলোচনায় যেটা উল্লেখযোগ্যভাবে আমরা আলোচনা করেছি আপনাদেরকে বলি তেরোই ডিসেম্বর থেকে আমাদের যেটা শুরু হয়েছে সেটাতে ইতিমধ্যে দুই শতাধিক অস্ত্র উদ্ধার হয়েছে আমরা এটাকে আরো রি করতে চাচ্ছি ইমিডিয়েটলি আমাদের যে যৌথ বাহিনী অপারেশন চলমান আছে আপনারা জানেন যে সশস্ত্র বাহিনী টু সিভিল পাওয়ার ডেপ্লয়েড আছে কিন্তু এটাকে আমরা রি করে বাহিনী অপারেশনটাকে আরও গতিশীল করার জন্য নির্দেশনা দিয়েছি যেটা আপনারা অতি শীঘ্রই দেখতে পারবেন এই সপ্তাহ থেকে দেখতে পারবেন বিশেষ করে পনেরো তারিখের পর থেকে এটা আরও বেড়ে যাবে এবং আমরা আশাবাদী যে সেখানে আহ সন্ত্রাসীদের আইনের আওতায় আনার পাশাপাশি অবৈধ অস্ত্র উদ্ধারেও আরো গতিশীলতা আসবে ভোটাররা ইতোমধ্যে কেন্দ্রের দিকে তাকিয়ে আছেন এবং আমি নিশ্চিত আপনারাও আপনাদের প্রতিবেদনে এগুলো তুলে ধরছেন আমরা অতীতে যে খারাপ নজিরগুলো দেখেছি এগুলো আর বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ অনেক ধন্যবাদ